আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 60 ফিট গ্লোবাল স্কুলের বিপরীত পাশে। আপনি একটু বাইরে ভাইয়া বাইরে যেয়ে দেখাই দিন আমাদের ভিডিওতে, একদম পাশেই নোবেল কেয়ার হাসপাতাল এবং অপোজিট সাইডে গ্লোবাল স্কুল, 60 ফিট মেইন রোডের পাশেই wholesaleelectrobd। বা কেউ গুগলে গিয়ে লিখে সার্চ করলে হবে, wholesaleelectrobd দিয়ে সার্চ করলে আমাদের এখানে ডিরেকশন দেখাই দিবে, বা আমাদের ওয়েবসাইটেও কেউ অর্ডার করতে পারেন চাইলে। মায়ের রমজান, মানুষকে তো ঠান্ডা বাতাস দিতে হবে ভাই, আমাদের কাজ হচ্ছে তো সেবা দেওয়া।
অবশ্যই।
এখন কিন্তু এসির প্রাইসগুলা মানে সকালে একরকম বিকালে একরকম ভাই। আমার এই প্রাইসগুলা অবশ্যই ফোন করে দেখা গেছে এই ভিডিওটা আজকে পাবলিশ করতেছেন, কেউ দেখবে এক সপ্তাহ পরে, সে তখন ওই প্রাইসে চাইবে, দিতে পারবো না।
আচ্ছা,
তো যে জন্য বলবো যারাই দেখতেছেন আমাদের এই প্রাইসগুলো সবসময় আপ ডাউন করে অবশ্যই প্রাইসগুলো ফোন করে জেনে নেবেন যে কখন কোনটার কত প্রাইস আছে। আপনারা তো মনে করেন খালি প্রুফ খোঁজেন বা অফিসিয়াল নাকি অফিসিয়াল নাকি, আজকে অফিসিয়াল ডিলার বা ডিস্ট্রিবিউটর কিনা সেটা দেখার জন্য আপনাকে এই যে সার্টিফিকেট সহ নিয়ে আসছে ভাই আজকে ভিডিওতে ভাই।
সার্টিফিকেট সহকারে নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এখানে লেখা আছে দেখেন, Konka Gree Haiko certificate of appreciation, the certificate is presented wholesale electro BD, Sherebangla Nagar, Dhaka. হ্যাঁ, Electromart trade international Electromart limited. Gree এসির 1 টন নন ইনভার্টার দিয়ে শুরু করতেছি। গ্রির নন inverter 1 ton AC, এটা হচ্ছে XFA 32, 32 number এ গ্যাস হওয়াতে এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং এটা 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের একদম ফুল সার্ভিস পাচ্ছেন।
নন ইনভার্টার এক বছরের
সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নিতে পারবেন, শুধু হেল্পলাইনে ফোন করলেই হবে। হেল্পলাইন নাম্বার 16449। এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, ফিটিং সহ এটা আমরা 55,000 টাকায় দিচ্ছি, মানে রেগুলার এটা। আর আজকের ডিসকাউন্টের জন্য, আজকের অফারের জন্য এটা দিচ্ছি মাত্র 1 টন নন inverter AC 50,000 টাকা, 50,000 টাকা।
50 চ্যালেঞ্জ প্রাইস 49, 48,000 টাকা
আরও 1,000 কম 49,000 টাকা, আরও 1,000 কম 48,000 টাকা। ফিটিং ডেলিভারি সব সহ ফ্রি।
সব সহকারে
ঢাকা সিটির মধ্যে ফিটিং ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাইরে যদি কেউ নেয় সেক্ষেত্রে ফিটিং ডেলিভারি সে নিজে করে নেবে, শুধুমাত্র এসির দাম 45,000 টাকা। এরপরে আমরা 1.5 টন নন ইনভার্টার 18 XME 32 ভাই, এটা হচ্ছে XME 32 সবচেয়ে লেটেস্ট ভার্সন, 2025-এর নতুন মডেল। দেখে নেবেন মডেলগুলো, যেখান থেকে পারচেস করেন না কেন মডেলগুলো দেখে নেবেন। এটা হচ্ছে 18 XME 32 R32 গ্যাসের, হ্যাঁ R32 গ্যাসের।
দেখে নিতে হবে।
এবং এইটা প্রতিটা এসি কিন্তু 2025-এর লেটেস্ট ভার্সন। আমি যে সার্টিফিকেটটা দেখাইলাম এই জন্য কাস্টমারদেরকে যাতে তাদের বুঝতে পারে যে আমরা অথেন্টিক ডিস্ট্রিবিউটর এই জোনের। হ্যাঁ, এইটা রেগুলার প্রাইস হচ্ছে 67,990, এটার সাথে 3,000 টাকা আয়রন অ্যাঙ্গেল এবং ফিটিং সহ 3,000 টাকা যোগ করলে 70,990 টাকা আসবে।
আচ্ছা,
আমরা আপনাদেরকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 62,000 টাকা, 62,000 টাকা 1.5 ton non inverter AC, iron angle, fitting, delivery সব সহ ফ্রি।
62,000 টাকা 1.5 টন নন inverter,
এর নাম বলতে হবে এবং এই চ্যানেলের নিচে কমেন্টস থাকলে তাদের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল আরো 1,000 কম, 61,000 করে দিবে, 61,000 টাকা, ঠিক আছে।
1,000 টাকা, 61,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখা দুইটা নন ইনভার্টারের সবচেয়ে বড়, যেটা মোটামুটি মানে একটু যাদের সাইজ বড় অফিসে ইউজ করার জন্য বা রুম, বাসা বাড়িতে অনেকে রুম সাইজ বড় থাকে তাদের জন্য 2 টন।
তো অফিসে বেশি চলে, ডাইনিং ড্রয়িং এ রাখে,
এটা 240 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করবে।
অনেক বড়, অনেক বড় জায়গা,
240 স্কোয়ার ফিট মানে অনেক বড়। হ্যাঁ, তো এইটা আমরা রেগুলার প্রাইস ভাই দেখেন 83,000, একটু দেখান 83,190 টাকা। এটা ফিটিং সহ আসবে 87,190 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশের ডেলিভারি সহ 73,000 টাকা, 73,000 টাকায় দিচ্ছি 2 টন নন inverter AC, 73,000 টাকা, আয়রন অ্যাঙ্গেল ফিটিং ডেলিভারি সব ফ্রি।
73,000 টাকা। আর আপনার পক্ষ থেকে কত?
আরো 1000 কম, 72,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা।
XPUV cold plasma wifi inverter সহ ভাই, একটু ওয়াইফাই সহ কিন্তু।
Cold plasma, এই যে এটা কিন্তু ওয়াইফাই ইনভার্টার।
আপনি যদি ধরেন আপনি অফিসে আছেন, বাসায় যেই ঠান্ডা লাগবে আপনি অফিস থেকেই মোবাইল দিয়ে এসিটা অন করে রাখতে পারেন, বাসায় গিয়েই ঠান্ডা বাতাস খেতে পারবেন।
আচ্ছা, তাই
মানে এসে রিমোট অন করে 10 মিনিট বসে থাকা লাগবে না, আপনি অফিস থেকে গিয়ে অপারেট করে সেকে অন করে রাখবেন, বাসায় এসে ঠান্ডা বাতাস চলে আসবে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যেদিকে যাবেন মোশন ওয়াইজ আপনাকে কাজ করবে। আপনি যদি বাম পাশে থাকেন বাম পাশে সার্কুলেশন করবে, ডান পাশে থাকলে ডান পাশে সার্কুলেশন করবে, ট্র্যাকিং করে দেবে।
ট্র্যাকিং করবে তো
এবং এটা হচ্ছে কোল্ড প্লাজমা সিরিজের সবচেয়ে লেটেস্ট 12 XPUV। হ্যাঁ, এটা হচ্ছে তো একটু আরো অন্যান্য মডেলও আছে, তবে সবচেয়ে বেশি চলে এই মডেলটা, XPUV model সবচেয়ে বেশি চলে।
ওয়াইফাই, এইটা বেশি চলে। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু কোনো গ্যাপ নাই ভাই, আমি একটু দেখাই দিই। এই যে XPUV মডেলগুলোতে একটু দেখান, কোনো গ্যাপ থাকে না। হ্যাঁ, গ্যাপ থাকে না।
কোন গ্যাপ থাকে না,
আর অন্যান্য মডেলগুলো ওই উপরেটা হচ্ছে XFB, হ্যাঁ ওটা গ্যাপ আছে, দেখছেন?
gap আছে, এই দেখাই যেতেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে,
হ্যাঁ, আপনি একটু দেখেন, মানে এই জিনিসগুলা অনেক কাস্টমারকে অনেকে বলে না, হাইড করে রাখে যে এইটা থাকলে তখন বলে ওইটাই ভালো, কিন্তু বিক্রি করার জন্য।
মানে ওটা বিক্রি করার জন্য আর কি।
কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমাদের কাছে XFBও আছে, XLMBও আছে, XPUV আছে।
যেটা ভালো লাগে সেটা নেন।
তবে সবচাইতে বেশি চলে XPUV। এটার কারণ হচ্ছে এই দেখেন আপনার, এটার কোনো গ্যাপ নাই, শাটার দুইটা, এটা সুইং, এইটা একটা, এটা একটা, ওটা সুইং কিন্তু একটা ভাই।
একটা, এটা দুইটা,
হ্যাঁ, এটা সুইং দুইটা ভাই। আমি ইনফরমেশনগুলো কাস্টমারকে দিয়ে দিচ্ছি, যারা আমার কাছ থেকে এসি কিনুন বা অন্য জায়গায় এসি কিনুন, আপনারা এই ইনফরমেশনগুলো থাকলে দোকানদার যাই বলুক না কেন আপনি বুঝে নেবেন। এইটা 1 টন ইনভার্টার এসির রেগুলার প্রাইস হচ্ছে 59,290 টাকা ভাই। 59,290 টাকার সাথে 3,000 টাকা অ্যাড হবে, 62,290 টাকা আসবে। আমরা ফিটিং ডেলিভারি সব সহ ঢাকা সিটির মধ্যে এটা 55,000 টাকায় দিব ভাই, 55।
55, আর কিছু হবে না।
আচ্ছা, আর 1000 কম 54 যান, আর 1000 কম 53,000 টাকা।
54,
যারা কমেন্টস করে লিখবেন যে আমরা wholesaleelectrobd থেকে XPUV মালটা কিনতে চাই, তাদের জন্য 53।
53,000 টাকা, একবার ফিটিং ডেলিভারি সহকারে,
হ্যাঁ, ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল সব সহ একটা টাকা দিতে হবে না আপনাকে, শুধু 53,000 টাকার মধ্যে এই প্রাইসে পাচ্ছেন।
দিতে হবে না, এটার মধ্যেই। চমৎকার।
তবে এই প্রাইসগুলো যে কোনো মুহূর্তে আপ ডাউন করতে পারে, আপনারা ভিডিও দেখার সাথে সাথে কল করবেন, কারণ এখন তো বাজারের যে পরিস্থিতি, গরম বাড়লে এসির প্রোডাকশন কমে যায়, তখন আমরা দিতে পারি না, ঠিক আছে? তো এই জন্য বলবো যারা কিনা দ্রুত কিনে ফেলেন, ভিডিও দেখা মাত্রই কল করেন, ঠিক আছে?
ওকে,
এরপরে একটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার, এটা এই সেম মডেলটা, এটা হ্যাঁ, এটা খোলা আছে, এটা কার্টুন করা আছে, এটা 1.5 টন, এটা 1 টন, এই same wifi inverter, cold plasma, এখানে কোল্ড প্লাজমা স্টিকার আছে, এখানে ওয়াইফাই ইনভার্টার আছে, এবং এইখানে কিন্তু সবগুলো এসিতে ভাই গ্রিন স্টিকার থাকে, ঠিক আছে, ঠিক আছে, দেখছেন এইখানে গ্রিন স্টিকারটা আছে, হ্যাঁ, প্রতিটা এসির সাথে।
সেম ইনভার্টার। আচ্ছা, এটা ওয়াইফাই inverter, same cold plasma. জি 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 জি, রাইট।
আর এটা হচ্ছে XPUV model, সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 79,390, ফিটিং সহ কোম্পানির প্রাইস আসে হচ্ছে 82,400 টাকা। আমরা আপনাদেরকে এটা দিব মাত্র 75,000 টাকা, একদম 75,000 টাকা, আয়রন অ্যাঙ্গেল, ডেলিভারি, ফিটিং সব সহ।
75। আপনি অন্য অন্য শোরুম থেকে একটু আলাদা হয়ে যান, মানে একটু নিজেকে একটু ডিফারেন্ট করেন।
আচ্ছা, আর 1000 কম দিবেন, 74,000 টাকা ভাই।
74,000 টাকা, 73,000 টাকা ফিক্সড।
আর 1000 কম, 73,000 টাকা যান, 73,000 টাকা যান, একদম ফিক্স 73,000 টাকা, 53,000 টাকা, 73,000 টাকা, ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল সম্পূর্ণ ফ্রি। আমরা XFB মডেলটা দেখাচ্ছি, XFB model, এটা হচ্ছে মানে এইটারই 1.5 টনের ইনভার্টার, ওটাও আগের মডেল, মানে এটা নতুন আসছে।
আচ্ছা, আগের মডেল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই এসিটা যদি কেউ নেয় 1.5 টন, আমি একটু আবার ক্লিয়ার করি, ওই এসিটা যদি কেউ নেয় ওইটা দিব মাত্র 68,000 টাকা, 5,000 টাকা দামে ব্যবধান দিচ্ছি, 5,000 টাকা দাম।
68, 68
হ্যাঁ, অনেকে আপনাকে বলবে 1.5 টন inverter AC নেন স্যার, দিয়ে দিবে আপনাকে ওইটা 68,000 টাকায়। তাহলে দামটা দেখেন কোথায় ভেরি করে।
অনেক ভেরি করে।
আপনার এখানে দুইটা শাটার, ওইটা দুইটা, একটা শাটার, সিঙ্গেল শাটার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, একই,
প্রাইস কিন্তু একই, কিন্তু এটা প্রোডাকশন কম, এজন্য এটার দামটা চাহিদা বেশি, প্রোডাকশন কম।
কম, এটা চাহিদা বেশি, ওটা একটু আগের মডেল।
হ্যাঁ, ওইটা একটু আগের মডেল বা এখনো করে, কিন্তু এটা প্রোডাকশনটা বেশি, এটা প্রোডাকশন কম।
তারপরে ওটা কি 68 রাখতে পারবেন নাকি আরেকটু কিছু করতে হবে?
ওটা না, এটাই 68 final, final 68, fitting, iron angle, delivery সহ XFB যদি কেউ নেয় 68,000 টাকা।
fixed final, এবং fitting angle delivery
আর যদি কেউ XPUB নেয় 73,000 টাকা পড়বে, এটাই ফিক্স।
এইটাই ফিক্সড।
হায়ারের এক্সক্লুসিভ কালেকশন আছে ক্লিন কুলটা ভাই।
ক্লিন কুল
হ্যাঁ, এই মডেলটা ভাই গত বছর এত পরিমাণ চলছে, মানে হিসাবের বাইরে।
চলছে।
ক্লিন কুলটা সবচেয়ে বেশি চলে। এটা কিন্তু DC inverter technology, DC inverter technology.
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস 74,990 টাকা। আমাদের যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য বলছি, এইটার অফার প্রাইস থাকবে 74,990 টাকার অফার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, 20,000 টাকা ছাড়, মানে 10 টাকা কম 75,000 টাকা, 20,000 টাকা ছাড় দিলে 55,000 টাকা আসে।
55,
55,000 টাকা 1.5 টনের inverter AC, তাও ডিসি হায়ার ব্র্যান্ডের, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এটাতে।
55,000 টাকা inverter, তাও এবং 1.5 টন এটাতে, আবার 1.5 টন কিন্তু মনে রাখতে হবে।
হ্যাঁ, 1.5 টন, ঠিক আছে, 55,000 টাকা।
ওকে,
এটার সাথে ফিটিং চার্জ আলাদা, যদি কেউ নিজে লাগাই নিতে পারেন, আমাদের কাছ থেকে লাগাই নিলে ফিটিং চার্জ আলাদা দিতে হবে, ঠিক আছে, 55,000 টাকা।
আলাদা দিতে হবে।
এরপরে হাইসেন্সের দেখাচ্ছি ভাই, বর্তমানে কিন্তু ইউরোপ কান্ট্রিতে হাইসেন্স একটা সারা ফেলছে, মানে হাইসেন্স খুব ভালো চলে।
হুম হুম,
বাংলাদেশে গত বছর হাইসেন্সের এত পরিমাণ সেল গেছে, গ্রির পরে হাইসেন্স চলছে ভাই।
হাইসেন্স
আর কোয়ালিটি অনেক ভালো, মানে গ্রির সাথে কম্পেয়ার করার মতো কোয়ালিটি হচ্ছে হাইসেন্স। যারা একটু মানে কম দামের মধ্যে খুঁজতেছেন গ্রির কোয়ালিটির, তারা হাইসেন্সটা দেখতে পারেন। এটা ফুল ডিসি ইনভার্টার, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে একটা আছে হাফ ডিসি, এটা হচ্ছে ফুল ডিসি।
ফুল ডিসি ইনভার্টার
আমি পার্থক্যগুলো বলে দিই, এটা হচ্ছে ফুল ডিসি, এটা হচ্ছে মানে ইনডোর এবং আউটডোর দুইটা পার্টি ডিসি। আর যেটা হাফ ডিসি, এটা শুধু ইনডোর ডিসি হয়, ওটার দাম 5,000 টাকা কম হবে। আর এটার ইনডোর এবং আউটডোর দুইটাই ডিসি, এটার দাম একটু বেশি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 79,900 টাকা, মানে 10 টাকা কম, 100 টাকা কম 80,000 টাকা। আমাদের কাছে পাচ্ছেন এটা ডিসকাউন্ট করে 60,000 টাকা, এটাও 20,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
60,000 টাকা।
এক এসিতে 20,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 60,000 টাকা পাচ্ছেন হাইসেন্সের 1.5 টন ফুল ডিসি ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার প্রাইস।
এরপরে মিডিয়া আছে আমাদের কাছে, যদি কেউ আরো কম বাজেটের মধ্যে 1.5 টন inverter AC খুঁজতেছেন তাদের জন্য মিডিয়া রেখেছি। মিডিয়া রেগুলার প্রাইস হচ্ছে এখন 62,000 টাকা 1.5 টন ইনভার্টার, আমরা রাখতেছি মাত্র 50,000 টাকা।
50,
50,000 টাকায় সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। আর শুধুমাত্র আপনারা নিজ দায়িত্বে লাগাই নিতে পারেন, আমাদের কাছ থেকে লাগাই নিলে টেকনিশিয়ানের যে খরচ সেটা দিলে ডেলিভারিটা ফ্রি দিচ্ছি 50,000 টাকায় 1.5 টনের মিডি এসি, inverter ac ভাই।
কিন্তু ডেলিভারিটা এই প্রাইসে মনে হয় ইনভার্টার।
আজকের দিনের জন্য এটা সেরা একটা অফার দিয়েছি। এই ভিডিও যারা দেখে আসবেন তারা অবশ্যই অনেক সাশ্রয় রেটে এসি কিনতে পারবেন।